আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আমরা একজন বিশেষ ব্যক্তির সাক্ষাৎ করাই দিব। অনেক আমাদের অনেক এবার থার্ড ইয়ারে ডিপার্টমেন্ট ফার্স্ট হয়েছে, তার রেজাল্ট হয়েছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। তো আমি অনেককে একটু রিকোয়েস্ট করব যে আপনার অনেক তোমার অনুভূতিটা কেমন, তোমার যে আমার কাছে পড়েছো বা আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে অনুভূতিটা একটু জানাবে প্লিজ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ অনিক হোসেন। আমি কুষ্টিয়া সরকারি কলেজের ডিপার্টমেন্ট অফ মার্কেটিংয়ের এবার প্রথম হয়েছি। আমার রেজাল্ট হয়েছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। এই রেজাল্ট আমার কাছে এর আগে আমি আশা করিনি, কিন্তু যখন আমি সেকেন্ড ইয়ারে আমার দুইটা ব্যাকলগ ছিল, সেগুলো যখন ছিল আমি তখন কুষ্টিয়া আসলাম। আসার পরে আমি যখন অনার্স সেকেন্ড ইয়ারে দুইটা সাবজেক্টে ফেল করি, তখন আমার
তোমার দুটা সাবজেক্ট ম্যাথ বিষয় ছিল, একটা স্ট্যাটিস্টিক্স আর একটা বিজনেস ম্যাথ।
জি জি ভাই, একটা ছিল স্ট্যাটিস্টিক ওয়ান আর একটা ছিল বিজনেস ম্যাথ।
হ্যাঁ, বিজনেস ম্যাথ।
মানে ওই দুটো ফেল করার পরে আমি অনেক হতাশ হয়ে যাই। কিন্তু তারপরে আমার বন্ধুর সাথে দেখা হয়, রাশেদ। আমি যখন আমার বন্ধু রাশেদের মাধ্যমে জানতে পারলাম যে একটা ভাই আছে রুবেল ভাই, উনি খুবই ভালো পড়ায়, তখন আসলাম। আসার পরে আল্লাহর রহমতে আমি ওই দুইটা সাবজেক্টে পাশ করি। পাশ করার পরে রেজাল্ট মোটামুটি ভালো হয়, বি প্লাস দুইটাতে, দুইটাই ম্যাথ ছিল। থার্ড ইয়ারে একটা আলাদা প্রেশার ছিল, চাপ ছিল পড়ার। পরবর্তীতে যখন আমি তৃতীয় তৃতীয় বর্ষে পরীক্ষা দিই, তখন আল্লাহর রহমতে ওইখানেও যথেষ্ট ভালো হয়। আমার আশানুরূপ থেকেও একটু বেশি আসে, কিন্তু এই এইটার অবদান অধিকাংশটাই ছিল রুবেল কমার্স কেয়ার ও রুবেল ভাইয়ের।
না না আমি তো তো তুমি যখন আসো দুইটা বিষয় তোমার ফেল ছিল, আমিও আসলে আমি ব্যক্তিগতভাবে অনেক হতাশ ছিলাম যে আসলে দুইটা ম্যাথ পাশ করাতে হবে। আবার থার্ড ইয়ারে সব থেকে যে কঠিন subject statistics two, statistics two তো আমরা দেখি যে অনেকেই পড়াতেই চায় না, মানে কুষ্টিয়াতে টিচারই খুঁজে পাওয়া যায় না, তাই না? তো সেখান থেকে তুমি যখন আসলে আমি চেষ্টা করলাম যে তোমাদেরকে একটু ভালো করে কিভাবে পাশ করানো যায়। তবে আলহামদুলিল্লাহ তুমি অনেক সেকেন্ড ইয়ারে অনেক ভালো রেজাল্ট করেছো এবং থার্ড ইয়ারে এসে তোমরা ফুল টাইমটা আমার সাথে পেয়েছো। ফুল টাইমটা পাওয়ার ফলে তুমি কিন্তু আজকে কুষ্টিয়া সরকারি কলেজের মতো একটা সুনামধন্য কলেজের ডিপার্টমেন্ট ফার্স্ট হয়েছো। এইটা আমাদের একটা কোচিংয়ের জন্য একটা ভালো, অনেক ভালো দিক যে আমরা তোমাদেরকে ভালো রেজাল্ট করাতে পারছি। তো তুমি ফাইনাল ইয়ারেও আরো ভালো করবে ইনশাল্লাহ, সেই কামনা করি।
ভাই, আপনার জন্য অনেক শুভকামনা এবং আপনার প্রতিষ্ঠানেরও অনেক শুভকামনা করি, যাতে অনেক দিন যেসব স্টুডেন্ট আছে আমাদের মতো, তারা সবাই আপনার কাছ থেকে সেবা নিয়ে আমাদের মতো ভালো রেজাল্ট করতে পারে।
এই কামনা করি আল্লাহ যাতে আপনাকে আরও অনেক উচ্চতায় নিয়ে যেতে পারে সেই কামনা করি। আর ভাই, আপনার প্রতিষ্ঠান যেন এরকমই সেবা দিয়ে যেতে পারে আমাদের মতো স্টুডেন্টের জন্য, এর জন্য শুভকামনা করি এবং আপনার প্রতিষ্ঠানে যাতে দীর্ঘায়ু আল্লাহর কাছে দোয়া করি, আপনার জন্য দোয়া করি যাতে আপনি আমাদের ভিতরে সুস্থ থেকে সুন্দরভাবে সেবা দিয়ে যেতে পারেন।
ধন্যবাদ অনেক তোমাকে আমাদেরকে অনেক সময় দেওয়ার জন্য। তো সেই ক্ষেত্রে আমি নতুনদের উদ্দেশ্যে বলবো যে আমি আমার জন্য দোয়া করবে, আমি যেন সারা জীবন এভাবেই তোমাদের সেবা দিয়ে যেতে পারি। আমি সবসময় পাশে আসি, আমার প্রতিষ্ঠানের স্লোগানকে সামনে রেখে আমি এগিয়ে যাব। সেরাদের জন্য সেরা, দুর্বলদের জন্য সেরা। আমি সেরাদের পাশাপাশি দুর্বলদের জন্য কাজ করে যাব এবং এই শুভকামনা সবার কাছে আশা করি যে আমার জন্য দোয়া করবে, আমি যেন সুস্থ থাকি। এবং অনেক রাশেদ, অনেক যেসব স্টুডেন্ট আছে যাদের অনেক কষ্ট বা অনেক হতাশা নিয়ে আমার কাছে আসে, তাদের জন্য আমি নেক্সটের জন্য বা পরবর্তীর জন্য যেন আমি কাজ করতে পারি সেই দোয়া করবে সবাইকে। ধন্যবাদ সবাইকে।